এখন থানচি রুমাতে যে ব্যাংক ডাকাতির ঘটনা ঘটছে, বাংলাদেশে আর কোথাও ব্যাংক ডাকাতির ঘটনা ঘটেনি। এই এক বছরে বাংলাদেশে আর কোথাও ঘটেনি, আর কোথাও কি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়নি। সেটার জন্য কি পুরো একটা জাতিগোষ্ঠীর উপর দায় চাপানো যায়? পুরো একটা জাতিগোষ্ঠীর মানুষকে হয় জেলে পুরো, না হলে দেশান্তরী করে দাও। এটা এটার বিপক্ষে আমার কাছে মনে হয় আজকের দিনে এসে আপনি আমি সবাই মিলে যদি আজকে কথা না বলি, তাহলে যেটা হবে, এই বিচারহীনতার যে সংস্কৃতি চলতেছে এবং পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি আরও খারাপের দিকে যায়। পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি খারাপের দিকে যাওয়ার কারণ এই মানুষের যে অধিকার, গণমানুষের যে অধিকার, এটা নিয়ে আমরা কেউই সচেতন না। আমরা সবাই আমাদের জায়গা থেকে বৃহৎ জাতিগোষ্ঠীর মানুষ, বৃহৎ ধর্মের মানুষ, আমরা শুধু বৃহৎ বৃহৎ করতে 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 আমাদের যে বাংলাদেশের ছেচল্লিশটা জাতিগোষ্ঠী আছে, আমাদের যে পাহাড়ে তেরোটা জাতিগোষ্ঠী আছে, তাদের যে অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষরা কেমন আছে সেটা নিয়ে আমরা কেউই ভাবতেছি না, কেউই কথা বলতেছি না। এবং এটা নিয়ে কথা বলা খুব খুবই জরুরি। এবং চট্টগ্রাম কারাগারে যে ছেলেটা মারা গেছে এবং এটা পূর্ণাঙ্গ কিভাবে মারা গেছে, কি পুরো ডিটেল রাষ্ট্রকে এর জবাব দিতে হবে। এবং এই জবাবে প্রতিটা মানুষের এই দাবিতে মাঠে নামা উচিত এবং প্রতিটা জায়গায় চিটাগং হিল ট্র্যাক্টস থেকে শুরু করে পুরো বাংলাদেশের প্রতিটা মানুষের এই বিচার বহির্ভূত যতগুলো হত্যাকাণ্ড হয়েছে, গুম হয়েছে পাহাড়ে, যত কিছু হয়েছে এবং যতগুলো মানুষকে জেলে পুরে রাখা হয়েছে, নারী শিশু, আমরা সবার মুক্তি চাই, সবার মুক্তি চাই। কারো যদি কোনো ধরনের স্পেসিফিক অভিযোগ থাকে আপনি তাকে জেলে রাখতে পারেন, কিন্তু যার বিরুদ্ধে স্পেসিফিক কোনো অভিযোগ নাই, আপনি শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে আপনি একটা জাতিগোষ্ঠীকে বাংলাদেশ থেকে এভাবে ধ্বংস হতে দেয়া যায় না।